আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছে হলো টেপাখোলা মাছ বাজার। এখানে হচ্ছে পদ্মার চিংড়ি, বোয়াল, কাতল, রুই, বেলে সব ধরনের মাছ উঠছে। এইগুলা মাছের আমরা সরাসরি দাম জানবো টেপাখোলা মাছ বাজার লেকপার। চলুন আমরা ভিডিওতে চলে। বিশাল বড় ধরনের পদ্মার পাঙ্গাস মাছ উঠছে টেপাখোলা মাছ বাজারে, দেখা খুব ভালো লাগলো। কাতলা মাছ আর পাঙ্গাস মাছ, পদ্মার মাছ। ভাই পাঙ্গাসটা কত কেজি আছে? সাড়ে আট কেজি ওজনের পাঙ্গাস। আর কাতলটা কানসা নড়াইতেছে, তাজা মাছ। হ্যাঁ দেখেন কানসা নড়াইতেছে, দেখছেন লেজ লড়তেছে, কানসা নড়াইতেছে। কাতলটা কত কেজি আছে দাদা?
একটা রুই দে, ট্যাংরা কটা দে, একটা রুই দে।
দাদা কাতলটা কত কেজি আছে?
কাতলটা আসলে
সাত কেজি ওজনের কাতল মাছ, বিশাল বড় ধরনের মাছ। আট কেজি বলছে পাঙ্গাস, পাঙ্গাস কাতল হচ্ছে সাত কেজি ওজনের।
পাঙাশ আট কেজি তিনশো, বারোশো।
ভাই পাঙ্গাস কত করে চাচ্ছেন? বারোশো টাকা কেজি পাঙ্গাস, পদ্মার পাঙ্গাস। আর কাতল
কাতল হবে সাড়ে আটশো। ভাই ভাই এদিকে আসেন, বোয়াল কেজি হবে এক হাজার।
সাড়ে আটশো। আর বোয়াল, বোয়াল দাদা বোয়াল এক হাজার টাকা কেজি হচ্ছে বোয়াল।
ওই একটা রুই দে তো, একটা রুই দে ভাই।
এই যে রুই মাছ, বিশাল বড় ধরনের রুই মাছ।
হ্যাঁ এটা রুই দে, আর ওই আমার কাতলাটা নিয়ে হবে
বড়টাই হবে। দেখি একটা রুই কতটুকু ওজন হয়।
চিংড়ি মাছ দেওয়া নাই, যে কোনো একটা
সাড়ে তিন কেজি ওজন হয়েছে একটা রুই মাছ, পদ্মার মাছ। আর এখানে হচ্ছে পদ্মার আর মাছ উঠছে, আর মাছ।
পাঙাশ আছে, পাঙাশ তো আনা যায়।
আমরা হচ্ছে এই হাটের টেপাখোলা হচ্ছে মাছ বাজারের আরো কিছু ভিডিও আমরা কালেকশন করব, সরাসরি জানবো দাম। এইখানে এইগুলাও কিন্তু পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ, বেলে মাছ, এরপরে ট্যাংরা, রিটে, এই যে বোয়াল মাছ, পদ্মার মাছ, এইগুলা নান্দেল, বড় ধরনের নান্দেল। এই যে পদ্মার চিংড়ি। এ দাদা এই চিংড়ি এইগুলা কত টাকা দাম কেজি?
কেজি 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 ষোলোশো।
কত করে কেজি? ষোলোশো।
বোয়ালটা ভাই একদম বারোশো দেবে। তাও তো চিংড়ি আসছে যাইছে
বোয়ালটা বারোশো টাকা চাইলো।
ভালো ভালো চিংড়ি।
এই যে পদ্মার মাছ, রিটা মাছ। দাদা রিটা গুলা কত চাচ্ছেন এই জায়গার গুলা?
তাহলে কেজি বারোশো।
বারোশো টাকা কেজি দাম চাচ্ছে রিটা। আর হচ্ছে বাইলা তাজা মাছ লড়তেছে, দেখেন এই রিটার কান নড়তেছে, লাক লড়তেছে, তাজা অরিজিনাল তাজা মাছ, পদ্মার মাছ।
বাম আছে তাজা বাম।
আর চিংড়ি গুলা
চিংড়ি কেজি গুলো রাখা যাবে আঠারোশো।
আঠারোশো টাকা কেজি। মাই গড। এই দাদা এইগুলা কি পদ্মার নাকি বড় মাছ? নদীর না? কত করে দাম চাচ্ছেন?
দাদা এটা কেজি পড়বে সাড়ে আটশো, এটা কেজি পড়বে আটশো।
এটা হচ্ছে কাতল হচ্ছে সাড়ে আটশো, এটা হচ্ছে আটশো। রুই আর হচ্ছে কাতল, এগুলো এগুলো হচ্ছে চাষের মাছ না,
না দাদা, এটা কোলের কাটা কেনা মাছ নদীর।
পোলের কেটা কেটা মাছ। আর এই যে ইয়ে এইগুলা
কই খালসা পঞ্চাশ
খাসা কই না? কই কত করে চাচ্ছেন?
কই কেজি ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি। কই কিন্তু এক একটা প্রায় হাফ কেজির উপরে হবে, হ্যাঁ
হ্যাঁ
হাফ কেজির উপরে হবে কই মাছ। এটা পুকুরের মাছ না দাদা? কত
এই যে ইসের মাছ, দিঘির মাছ, দিঘি।
দি বিলের মাছ। কত করে কেজি দাম চাচ্ছেন?
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। আচ্ছা, এই যে নদীর গুড়া মাছ আসছে, ছোট মাছ, পদ্মা নদীর ছোট মাছ,
দেরি করে থাকে তো।
চিংড়ি মাছ, পদ্মার চিংড়ি মাছ। এইখানে হচ্ছে বড় ধরনের বোয়াল মাছ আছে ভাইয়ের কাছে, বিশাল বড় ধরনের। ভাই বোয়ালটা কত কেজি হবে ওজন?
বলটা সাড়ে আট কেজি আছে ওজন।
সাড়ে আট কেজি ওজনের বোয়াল মাছ, বিশাল বড় সাইজের মাছ। এটা এই আজকের বাজারে হচ্ছে সব থেকে বড় বোয়াল। হ্যাঁ, কত করে কেজি দাম চাচ্ছেন?
ভাই বড় মাছ এই বাজারে আসলে আমার ডালায় এক একটা থাকবেই।
হ্যাঁ সেটাই তো দেখলাম, মানে কত করে কেজি দাম চাচ্ছেন?
কেজি বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ পদ্মার।
জি পদ্মার পিওর,
আর কাতল? কাতল
একদম কোনো ভুল নাই ভাই, একদম নদীর এর ভিতরে কোনো টক জক নাই, আবার মাছও তাজা।
হ্যাঁ হ্যাঁ, কাতল কত করে চাচ্ছেন ভাই?
কাতল আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি কাতল। এটা ওজন আছে কত? ছয় সাত কেজির মতো,
না, এটা ছয় কেজির মতো আছে।
ছয় কেজির মতো। আর আর কত করে চাচ্ছেন?
আর এটা পনেরোশো টাকা কেজি, এটা হবে তেরোশো টাকা কেজি, এইগুলো হবে এগারোশো করে,
বড়টা হচ্ছে পনেরোশো, এরপরে হচ্ছে তেরোশো, এইগুলো হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো করে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ভাই।
আবার বোয়ালও, এই যে এইটাও বোয়াল, বোয়াল হবে এক হাজার করে।
এটা এক হাজার করে না? এটা কত কেজি আছে?
এটা তিন কেজির মতো আছে।
তিন কেজির মতো আছে না? এক হাজার করে দিতে পারবে ভাই, ভালো লাগলো।
এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, ওই এগারোশো আছে, এগারোশো, এগারোশো টাকা আছে, এগারোশো টাকা আছে, এগারোশো, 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 এগারোশো টাকা।
এখানে হচ্ছে ডাকে মাছ বিক্রি হচ্ছে, ডাকে।
কত? পঞ্চাশ, পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ আছে, এগারোশো পঞ্চাশ আছে, এগারোশো, বারোশো, বারোশো, বারোশো আছে, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা আছে, বারোশো দশ টাকা, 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 বারোশো দশ আছে, দশ টাকা, বারোশো দশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ আছে, নাই ষাট, তেরোশো, তেরোশো টাকা, সত্তর, বারোশো সত্তর, বারোশো সত্তর, বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, তেরোশো, তেরোশো পাঁচ, তেরোশো পাঁচ, দশ, তেরোশো দশ, তেরোশো দশ আছে নাই, কুড়ি টাকা, তিরিশ টাকা, তেরোশো তিরিশ, পঞ্চাশ, ষাট, তেরোশো ষাট, তেরোশো ষাট আছে, পঁয়ষট্টি, তেরোশো পঁয়ষট্টি, সত্তর, তেরোশো সত্তর আছে, ছিয়াশি, চোদ্দশো কইসাও, তেরোশো ছিয়াশি, তেরোশো ছিয়াশি আছে নাই, নাই কেউ ছিয়াশি আছে, তেরোশো ছিয়াশি টাকা আছে, কত চোদ্দশো নাই কেউ নাই, তেরোশো ছিয়াশি আছে, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা।
কাকা কয়টা ভাঙবে ভাবি?
মালিক চোদ্দশো।
এই কত কইসা? দেড় হাজার কইসা, কত? দুই হাজার না কত? চোদ্দশো। ওই দিদার কা পনেরোশো, ওই দিদার কাকা, ওই দিদার কাকা পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা কি করে? ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ওই ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, দশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। ওই দিদার কাকা, ওই দিদার কাকা জানিটা ষোলোশো পঞ্চাশ, বাহাত্তর, ষোলোশো বাহাত্তর, ষোলোশো বাহাত্তর টাকা, ষোলোশো বাহাত্তর, ষোলোশো বাহাত্তর গুটোসটা ভাই, ষোলোশো বাহাত্তর আছে, ষোলোশো আশি, ষোলোশো আশি আছে, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা আছে, সতেরোশো টাকা নাই, সতেরোশো টাকার উপরে কেউ আছে? সতেরোশো টাকা আছে, সতেরোশো টাকা নাই কেউ, নাই উপরে নাই কেউ, নাই সরা। সতেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা দীপক ষোলোশো পঞ্চাশ।
বিশ টাকা।